S S C candidates, আপনারা জানেন যে সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে যেখানে প্রায় টোয়েন্টি সিক্স থাউজেন্ড টিচাররা, শিক্ষকরা এবং শিক্ষিকারা চাকরি হারিয়ে ফেলেছেন। দু হাজার কুড়িতে বলে থেকে ওরা কাজ করছে বাংলাতে। আপনারা সবাই জানেন কারণ একটা কাণ্ড হয়েছে বাংলায় এডুকেশন দপ্তর নিয়ে, যেখানে অ্যালিগেশন হয়েছে যে এডুকেশন দপ্তর অনেক ঘুষ খেয়েছেন। তো ওরকম একটা কেস হয়েছে, জাস্টিস গাঙ্গুলি ছিলেন, জাস্টিস গাঙ্গুলির বক্তব্য এবং উনি রায় দিয়েছেন যে প্রায় অ্যারাউন্ড ছ হাজার, অ্যাপ্রক্স ছ হাজার মানুষকে বাতিল করতে হবে, ছ হাজার টিচারকে বাতিল করতে হবে। আর বাকি টিচারদের উপরে বা বাকি অ্যাপ্লিকেন্টদের উপরে, এসএসসি টিচারের উপরে এরকম কিছু প্রমাণ পাইনি। প্রমাণ পেয়েছে ছ হাজার অ্যাপ্লিকেন্টের উপরে যে এখানে কোনো দু নম্বরই হয়েছে। কীরকম দু নম্বরই আপনারা জানেন, হয়তো কোনো ইন্টারভিউর সময় মার্কটা ফেক করে বাড়িয়ে দিয়েছে বা কোয়েশ্চেন পেপারে কোনো অ্যান্সার জবাব দেয়নি বা ওটা বিভিন্ন কারাপশন হয়েছে। কিন্তু ওটা ছ হাজার নিয়ে অ্যালিগেশন ছিল। এটা হাইকোর্ট আমাদের জাজ জাস্টিস গাঙ্গুলি একটা প্রমাণ দেখিয়ে দিচ্ছেন, কিন্তু বললেন বাকিরা অ্যাপ্রক্সিমেটলি ধরেন উনিশ হাজার, আঠেরো উনিশ হাজার, তাদের উপরে সেরকম প্রমাণ নেই। আবার রাজ্য সরকার, টিএমসি সরকার আবার সুপ্রিম কোর্ট যায় যে না, এই চব্বিশ হাজারের মধ্যে কাউকে বাতিল করেন না। কিন্তু রিসেন্টলি আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের রায় যে না, সমস্ত পঁচিশ ছাব্বিশ হাজার লোকদেরকে বাতিল করতে সবাই। সুপ্রিম কোর্ট বলতে চাইছে যে প্রসেসটা নষ্ট, সিস্টেমটা নষ্ট, সিস্টেমের উপরে বিশ্বাস করতে পারে না। আজকে আমরা আলোচনা করলাম আমাদের কয়েকটা শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে। মালদাতে প্রায় হাজার শিক্ষক শিক্ষিকা এসএসসি টিচাররা চাকরি হারিয়ে ফেলেছেন এই রায় হওয়ার পরে, এবং গোটা বাংলাতে প্রায় আপনারা জানেন পঁচিশ ছাব্বিশ হাজার লোকরা চাকরি চাকরি হারিয়ে ফেলেছেন। এদের বক্তব্য, যারা যেগুলো টিচাররা যেখানে যাদের উপরে কোনো দাগ নেই, তারা বলছে আপনি লোকাল এমপি, আপনাকে সহযোগিতা করতে হবে আমাকে, আমাদেরকে, আপনি দলের লোক নয়, আপনি আমাদের সাংসদ, সাংসদ সবার জন্য আছে।
তো আপনি আপনাকে এই ব্যাপার দেখতে হবে। এক নম্বর, ওদের ওরা দাবি রেখেছে যে আপনি একটা চিঠি লিখুন সরকারের কাছে, এডুকেশন দপ্তরের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, যে একটা নতুন রিভিউ হোক সুপ্রিম কোর্টে। এটা অ্যালাউড আছে, নিয়ম অ্যালাউড আছে। সুপ্রিম কোর্টের ডিসিশনের পরে একটা রিভিউ প্রসেস অ্যালাউড আছে। ওরা বলছে যে ভাগ করে দেন, যে যেগুলো ছ হাজার লোকরা যাদের উপরে দাগ আছে, যাদের উপরে যেখানে প্রমাণ পেয়েছে জাস্টিস গাঙ্গুলি, ওদেরকে ওদের নাম সরিয়ে দিন। আর বাকি আঠেরো উনিশ হাজার, যেমন আমাদের মালদা হাজার খানিক টিচার আছে, এদেরকে কিন্তু আবার সুপ্রিম কোর্টের কাছে যেয়ে এটা এই সিদ্ধান্তকে রিভিউ করে, যদি সুপ্রিম কোর্ট অ্যালাউ করে এদেরকে আবার চাকরি রিজিউম করতে, এটার এক নম্বর দাবি। তো আমি একটা চিঠি লিখবো অবশ্যই, আমি এই দাবিটা রাখবো মুখ্যমন্ত্রীর কাছে, এডুকেশন দপ্তরের কাছে। সেম জিনিসে একটা আমাদের রাষ্ট্রপতি দেশে উনিও আপিল করতে পারেন একটা সুপ্রিম কোর্ট ডিসিশন। তো আমরা এগুলো এসএসসি টিচার্সের জন্য একটা রিভিউ চিঠি লিখছি আমি রাষ্ট্রপতি ম্যাডাম যে আছে, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, উনার কাছেও একটা দাবি যাবে আমার তরফের কাছে। আর তিন নাম্বার, আমি এই বিষয়টা পার্লামেন্টে তোলার চেষ্টা করছি। আমি বলার এই বিষয়টা বলবো যে এদের কি দোষ? সার্ভিস কমিশনের দোষ আছে, এডুকেশন দপ্তরের দোষ হতে পারে, কিন্তু যারা মন দিয়ে ভালো পরীক্ষা দিয়েছে, সত্যি সত্যি ভালো মার্ক পেয়েছেন, ওদেরকে কেন শাস্তি পাচ্ছে? যদি শাস্তি পেতে হয়, যারা ভুল কাজ করেছেন তারা শাস্তি পাক। বা আমাদের বক্তব্য, আমাদের শিক্ষকদের বক্তব্য হচ্ছে আমরা কেন শাস্তি পাচ্ছি? তো আমরা অবশ্যই, আমি নিজে লড়াই করব, আমি চিঠি লিখব মুখ্যমন্ত্রীকে, আমি চিঠি লিখব রাষ্ট্রপতিকে, ম্যাডামকে, এবং আমি পার্লামেন্টে তোলার চেষ্টা করছি এই বিষয়টা। এই।